সবার ইচ্ছা মতো সবার পছন্দ মতো চলতে পারলে তুমি সবার কাছে অনেক প্রিয় এবং ভালো মানুষ হতে পারবে। এই যে সামান্য নিজের স্বামীটাকেও ছোট্ট একটা ভুল করলেও সে এমন একটা ব্যবহার করবে যে তাকে ছেড়ে, এই যে ভালোবাসা দিবসে কত ভালোবাসায়, সামান্য একটা ভুল করে দেখবেন ভালোবাসা এমনিতেই ছুটে যাবে। তার পছন্দ মতো না কাজ করতে পারলে এমনিতেই ভালোবাসা ছুটে যাবে।
এই যে ভদ্রলোকটাকে দেখছেন,
ইনি সামান্য বিষয়কে এত বড় তুমুল আকারের করতে পারে, আবার এক মিনিটের ভিতর আপনাকে এরকম হাসাতেও পারে। এই যে দেখুন, এই যে সে হাসানোর জন্য অনেক চেষ্টা চালাচ্ছে, অবশ্যই আমি হেসে দিয়েছি। সামান্য একটা বিষয় নিয়ে সে তার পছন্দ মতো চুল বাঁধতে হবে, তার পছন্দ মতো সাজতে হবে, তার পছন্দ মতো সব কিছু করতে হবে, কিন্তু তোমার কোনো পছন্দ থাকা লাগবে না, তোমার কোনো চয়েস করা চলবে না।
এই যে প্রথমে একটা গেঞ্জি পরে দেখছেন না, এটা বাসায়ও পরবে, ঘুমানোর সময়ও পরবে, সব সময় পরবে, যতদিন না না ছিঁড়বে ততদিন ওটাকে ছাড় হবে না। তো যদি বলি আমি আমার পছন্দ হচ্ছে না, তুমি ওটা পরো না, আরেকটা পরো, তো সেটাকে সে পরবে না, সেটা তার ইচ্ছা মতোই পরবে। তো তাই অনেক জোর করার পরে তাই তাকে এই গেঞ্জিটা পরানো হয়েছে। খাবার অপচয় করা মানে ভালো না, তবে জামা কাপড় অপচয় করা এটাও যে অনেক সমস্যার তা আমি আগেই জানতাম না। এনার সাথে বিয়ে হয়ে জানতে পেরেছি যে জামা কাপড়ও বেশি পরতে নেই, একটা জামা যতক্ষণ না ছিঁড়বে ততক্ষণই পরে যেতে হবে।
কিন্তু তোমার কোনো ইচ্ছা থাকা লাগবে না, তোমার কোনো চয়েস থাকা লাগবে না, তাহলে কিন্তু তুমি সামান্য একটা ভাতের পাতিল নিয়েও হচ্ছে যদি তুমি তার বিরুদ্ধে যাও, সেটা নিয়েও তুমুল কাণ্ড বাঁধাতে এক মিনিটও লাগবে না তার। রাস্তায় জ্যাম হলে এই যে আন্দোলন করছেন না, রাস্তায় যে জ্যাম হচ্ছে না, সেই জ্যামের গন্ডগোলটাও আমার বাসায় হচ্ছে, আমার সাথে হচ্ছে, ঠিক আছে? তাই দয়া করে আপনারা নিজ নিজ দায়িত্বে বাড়ি গিয়ে আন্দোলন করুন, আর ভালো লাগছে না। তো চলুন, এই যে আমরা বেড়াতে চলে এসেছি, তো সবাইকে দেখেছি ভ্যালেন্টাইন্স ডেতে ফুল দিতে, চকলেট দিতে, গিফট দিতে। আমারও এসেছে অবশ্যই, সেটা ইনবক্সে এসেছে। অনেকেই আমাকে চকলেট, ফুল, ইনবক্সে ছবি পাঠিয়ে অনেক উইশ করেছেন, সেটা দেখে খুব ভালো লাগলো। অনেকের মেসেজ এসেছে, তো সেটা দেখে চেক করে ভালো লাগছে খুবই। তো সবাই আমাকে অনেক ভালোবাসেন, আমি ফেস দেখিয়ে আসি না বলে আপনারা অনেকেই আমার হচ্ছে দেখতে চেয়েছেন। তবে অনেকেই আবার বলেছেন যে 5000 কমপ্লিট হলে আপনি বলেছিলেন সামনে আসবেন, আসেননি কেন? তো আসলে আমি ওইভাবে সামনে এসে ভিডিও করা ওইভাবে আর কি তেমন একটা পছন্দ হয় না, আর আমার বরমশাইও তেমন একটা পছন্দ করে না, এই জন্য আর কি সামনে আসা হয় না। তো অবশ্যই আসবো, আপনারা আরও সাথে থাকুন, 10K complete করে দিন, ভিডিওগুলো শেয়ার দিন, লাইক কমেন্ট করুন, আমার সামনে এসে কমেন্ট করুন, তাহলে আমি সব থেকে বেশি খুশি হব, ইনবক্সে মেসেজ না করে। তো চলে গেছিলাম
হচ্ছে ঘুরতে, তো সে সবাই ফুল দেয়, চকলেট দেয়, তো আমার বরমশাই প্রতি বছরই হচ্ছে আমাকে ফল গিফট করে। আর চকলেটেও নাকি কোনো সমস্যা আছে নাকি, চকলেট খাওয়া যাবে না ওইভাবে, তাই জন্য তো চকলেট তো খাই না, আর বাইরের খাবার তো তেমন একটা খাওয়া হয় না, তেমন বাসায় তৈরি করে সব কিছু খাওয়া হয়। তো তাই বাসায় লুডুস বানানো ছিল, তো সেটাই আর কি রান্না করে নিয়েছি, লুডুস আর পাস্তা একসাথে। আর এখানে স্যুপ ছিল, সেটাও রান্না করে নিয়েছি। চিকেন স্যুপ দেয়নি, কারণ চিকেন চিংড়ি মাছের গন্ধ আমি একদমই নিতে পারছি না, তো তাই জন্য এভাবেই আর কি রান্না করে নিয়েছি। সিম্পল ডিম দিয়ে পাস্তা আর লুডুসটা আমি বাসায় বানিয়েছিলাম। তো আর এখানে জুস ছিল, আমি সকালে খাইনি, সেটাই আর কি জুস করে নিয়েছি। আর এখানে ফল, এগুলোই আর কি। তো বরমাসের ফলের ডালা কেমন হয়েছে আইডিয়া?